নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সতেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে জীবনটা এবার বদলে যাবে, যেন নতুন পথ খুঁজে পাবেন, নতুন দিশা যেন আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে খুঁজে পাবেন। কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা খুব শীঘ্রই পূরণ করতে চলেছেন। যে সকল বিষয় নিয়ে আপনাদের চিন্তাগুলো রয়েছিল সেই সকল বিষয়ে আপনাদের চিন্তাগুলো দূর হবে এবং আপনারা মানসিক প্রেশারগুলোকে এড়িয়ে যেতে পারবেন, নতুন নতুন সুযোগ পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, যত আপনি আপনার জীবনের লক্ষ্যমাত্রা পূরণের জন্য সঠিকভাবে চলতে পারবেন, তত কিন্তু এগিয়ে যাবেন। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহুর এই গোচর আপনাকে শুভ ফল দিতে পারে। আপনারা বহুদিন ধরে যদি কাজকর্মের ব্যাপারে ব্যস্ততার মধ্যে থেকেও আপনি সঠিক জায়গাটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই ব্যস্ততা দূর হবে। তার পাশাপাশি সঠিক লক্ষ্যমাত্রায় পৌঁছে যেতে পারবেন কিংবা সঠিকভাবে আপনি আপনার পরিকল্পনা মাফিক কাজগুলো করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার ব্যাপারে উদ্বেগ, টাকা পয়সার ব্যাপারে ভীষণ চিন্তা ভাবনার মধ্যে ছিলেন, এবার কিন্তু টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো দূর হবে, চিন্তা ভাবনার অবসান ঘটতে চলেছে। নিশ্চিত আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। এবং যারা দীর্ঘ সময় ধরে বহু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন কিন্তু কোনো মতে প্রচেষ্টায় সফল হতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচরের কারণে শুভ ফল লাভ করতে পারবেন। আর আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনাদের কাজকর্মের জায়গায় কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে সব থেকে ভালো ফল পাবেন সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। এবং আপনারা এই সময়ে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। ব্যবসাপাতি সম্পর্কিত কোন কোন পরিবর্তন আসতে পারে, আপনাদের সম্পর্ক কেমন থাকতে পারে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের দিক থেকে কোন কোন পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন এবং আপনারা মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন খুঁজে পাবেন সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা জীবন থেকে মিটিয়ে ফেলতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য। তো এই সময় কিন্তু অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভ করতে পারবেন। আপনারা যারা কাজকর্মের ব্যাপারে ব্যস্ততা নিয়েছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে ব্যস্ততা কমবে এবং উন্নতির পথগুলো আপনারা ধীরে ধীরে খুঁজে পাবেন। কারণ যে সকল পরিস্থিতি আপনার জন্য কঠিন রয়েছিল, সেই কঠিন পরিস্থিতিগুলোকে খুব সহজ সরলভাবে আপনারা করে ফেলতে পারবেন। যে কাজ কঠিন ছিল সহজভাবে করতে পারবেন এবং যে সকল কাজ নিয়ে আপনার ভীষণ চিন্তা রয়েছিল সেই সকল চিন্তা আপনার মাথা থেকে কিন্তু এবার বেরিয়ে যাবে। নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার মতো চিন্তাভাবনা আপনার মাথায় আসতে পারে এবং নতুন নতুন চিন্তাভাবনার দ্বারাই কিন্তু আপনি সফল হতে পারবেন। কারণ আজ থেকে তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ। বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে প্রতিটি বিষয়ে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। প্রতিটি জায়গায় আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় বেকার ছিলেন, কোনো মতে কোনো কাজকর্মের খোঁজখবরগুলো খুঁজে পাচ্ছিলেন না কিংবা নতুন কোনো জায়গায় আপনি সুযোগই পাচ্ছিলেন না, তো এবার রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার কারণে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন খুঁজে পাবেন। নতুন কিছু কাজের সুযোগ আসতে পারে। সরকারি কিংবা বেসরকারি কাজবাজের ক্ষেত্রে সুযোগগুলো পেতে পারেন। যারা কোনো ধরনের পরীক্ষা কিংবা ইন্টারভিউ দেওয়ার পরিকল্পনা নিয়ে রয়েছিলেন, কোনো মতে সুযোগগুলো আসছিল না, এবার কিন্তু হঠাৎ করেই সুযোগগুলো আসতে পারে। আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ একেবারে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে পরিবর্তন নিশ্চিত আপনাকে কিন্তু বদলে দিতে পারে, আপনার জীবনটাকে, আপনার মনের মধ্যে প্রচুর আনন্দ নিয়ে আসতে পারে। যারা বিশেষ করে এই সময়ে অসুবিধার মধ্যে রয়েছেন, সেই অসুবিধাগুলো দূর হবে। আপনি বিদেশে বাইরে গিয়ে কাজ করার মতো প্রচুর সুযোগ পেতে পারেন। যারা দীর্ঘ সময় কোনো ধরনের টেকনিক্যাল কিংবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং জায়গায় চাকরি বাকরি কাজকর্ম খুঁজছিলেন, তারা কিন্তু চাকরি বাকরি কাজকর্মগুলো খুঁজে পেতে পারেন কিংবা এই সকল জায়গায় যাওয়ার জন্য প্রচুর রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময়ে কিন্তু অভিনয় জগতে, শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্য আসতে পারে। আপনি আপনার মনের ইচ্ছে মতো কাজগুলো খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে মনের ইচ্ছে মতো কাজগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার আপনার মনের ইচ্ছে খুব শীঘ্রই পূরণ হবে। আজ থেকে তিনটি দিনের মধ্যে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে নিশ্চিত পরিবর্তন কিংবা নিশ্চিত সুখবরগুলো আপনারা খুঁজে পাবেন। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে এগিয়ে চলার চেষ্টা করুন। আপনি কোনো প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা লাভবান হতে পারেন কিংবা আপনার থেকে বিপরীত লিঙ্গের কোনো মানুষদের কাছ থেকে আপনি প্রচুর পরিমাণে সাপোর্ট পেতে পারেন, যার মাধ্যমে কিন্তু সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ন্যায্য পাওনা অর্থ আদায় নিয়ে সমস্যার মধ্যে ছিলেন, এবার কিন্তু ন্যায্য পাওনা অর্থ আদায় করতে পারবেন। আর দীর্ঘ সময় ধরে যারা অর্থ সংক্রান্ত উদ্বেগ নিয়ে রয়েছিলেন, লোনের মাধ্যমে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, বিভিন্ন ধারগুলো যেন আপনাকে মানসিক প্রেসার দিয়ে রয়েছিল, তো সেই সকল ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। বহু দিক থেকে টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন এবং আপনার অর্থ সংক্রান্ত উদ্বেগগুলো ধীরে ধীরে কিন্তু মিটে যেতে চলেছে। পারিবারিকভাবে আপনি প্রচুর সুনাম পাবেন। যেমন আপনার কাজকর্ম নিয়ে আপনি গর্বিত হবেন, বাইরের পরিবেশে যেমন আপনি মান সম্মান খুঁজে পাবেন, কারণ রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে তেমন কিন্তু আপনি আপনার পারিবারিক দিক থেকেও প্রচুর সুনাম পাবেন। পরিবারের মধ্যে অভাব অনটন মিটবে, পারিবারিক একতা বাড়বে। পারিবারিক বিষয় নিয়ে কোনো উদ্বেগ থাকলে সেই উদ্বেগগুলোকে খুব শীঘ্রই আপনারা দূর করে ফেলতে পারবেন। কোনো জিনিস কেনাকাটা কিংবা বিক্রি করার ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভ আসতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো জিনিস কিনতে চাইছেন কিংবা বিক্রি করতে চাইছেন, তাহলে আপনার সিদ্ধান্তগুলো নিতে পারেন, কার্যকরী ফল পাবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ বাইশে জুলাই থেকে একেবারে চব্বিশে জুলাইয়ের মধ্যে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এগিয়ে চলুন। যারা এই সময়ে বিভিন্ন মাধ্যমে চিন্তায় ছিলেন, বিশেষ করে আপনার বিবাহিত জীবন নিয়ে, যদি আপনি বিবাহিত জীবন নিয়ে অসন্তুষ্টিতে ছিলেন, কোনো চিন্তায় ছিলেন, তাহলে আপনার বিবাহিত জীবনে অসন্তুষ্টি দূর হবে, চিন্তাটা দূর হবে এবং আপনারা আপনার জীবনসঙ্গীর দ্বারাই কিন্তু সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। জীবনসঙ্গীর দ্বারাই কিন্তু আপনারা উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে আপনি যদি আপনার শ্বশুরকুলের সঙ্গে কোনো অশান্তি নিয়েছিলেন, এবার অশান্তিগুলো দূর করতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে আপনার সুখবর আসবে, আপনি নতুন কোনো ব্যবসাপাতি পরিচালনা করতে পারবেন। পুরনো ব্যবসা নিয়ে আপনার উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ছোট কিংবা বড় ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার সেই সকল চিন্তা ভাবনা মিটে যেতে চলেছে। বড় বড় ব্যবসাপাতি করতে পারবেন এবং আপনারা অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ পেতে পারেন। যারা অংশীদারিত্ব ব্যবসাপাতি করতে চাইছেন কিংবা আগে থেকে যারা অংশীদারিত্ব ব্যবসাপাতি করে চলেছেন, কোনো মতে যেন আপনার সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা পরিবর্তনগুলো পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনার অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভ আসতে পারে। আরে বিশেষ করে এই সময় আপনারা প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে উদ্বেগগুলো মিটবে। কোনো ধরনের প্রেম সম্পর্কে যদি তৃতীয় ব্যক্তিদের দ্বারা সমস্যাগুলো চলছিল, সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তৃতীয় ব্যক্তিদের আপনি আপনার জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবেন, যার মাধ্যমেই কিন্তু অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভ হতে পারে। এবং আপনারা বিশেষ করে এই সময়ে গুরুত্ব রাখুন, যাতে করে আপনি কোনো বিভ্রান্তির মধ্যে না পড়ে যান এবং আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত যাতে আপনি সঠিকভাবে নিতে পারেন। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ প্রভাব, যার মাধ্যমে কিন্তু সিদ্ধান্তগুলো আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি সঠিক নিতে পারবেন। বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে, প্রতিটি জায়গায় সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। যত আপনি নিজেকে আনন্দের মধ্যে রাখতে পারবেন, তত আনন্দদায়ক ফলগুলো প্রাপ্তি করতে পারবেন।
আর এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার সাংসারিক শান্তি খুঁজে পাবেন। কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা যদি করছেন তাহলে ইতিমধ্যে সেই সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। আর বিশেষ করে যদি আপনার পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে কোনো সমস্যা রয়েছিল, কোনো উদ্বেগ রয়েছিল, তাহলে পারিবারিক সম্পত্তির সমস্ত রকম ভাগ বাটোয়ারার রাস্তাগুলো খুঁজে পাবেন এবং সকল রকম উদ্বেগগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আর বিশেষ করে এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের সকল রকম মানসিক শান্তি আপনাকে দিতে পারে। মনের মধ্যে বিভ্রান্তি দূর হবে, শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে এবং আনন্দের মধ্য দিয়ে প্রতিটি কাজ করতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সতেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনাদের জীবনে জীবনটা এবার বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, জীবনে সকল রকম বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।